বিশেষ নাটিকা বুবুর উন্নয়ন।
বনবাসা।
রে ভাই, এই আগেই ভালো আছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কে
হো, এই ধরেন যে খালি চারিদিকে উন্নয়ন উন্নয়ন বলি, আমি তো কোনো কিছুর উন্নয়ন পাই না। মানে সবকিছু মনে এই ক্যালকুলেশন করে দেখি যে আমি আগেই ভালো আছিলাম।
আগে ভালো আছিলি?
এই ধরেন আমার এত ধান পাইকা একদম মঞ্চে পড়ে যাইতেছে গা, এই এখন আমি কামলা পাই না। আর আগে বড় বড় নেতারা কালা কুপি দিয়া আমার ধান তো কাইতে দিছে, আমার কাঁচা ধানও কাইতে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছেন ভাই।
মানে সব কিছু মিলে আমি আগেই ভালো আছিলাম। এই কি উন্নয়ন আমি বুঝলাম না, আমার একটু বোঝায় এখন।
আরে শোনো, আগে ভালো আছিলা, ওই কাঁচা ধান হইতে কাটা দিত, এটাও ভালো লাগছে না।
আহা, ঠিক কইছেন তো।
আগে যে সমাজে ঘুষ আছিল, সুদ আছিল, চাঁদাবাজি আছিল, আর এই পাঁচে আগস্টের পরে যে কিছুই নাই, এটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে বলে ভালো আছিল, বুঝছে?
হ্যাঁ
তাইলে শোনো, তোমরা যে এত উন্নয়ন করছো, হ্যাঁ, এই উন্নয়নের গল্পটা তাহলে আমরা একটু শোনায় যাই সবার, নাকি বলে নাকি?
হ্যাঁ আহা, তাই শোনান, তাই শোনান।
আমি শুরু করি আগে।
আচ্ছা শুরু করো।
শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া
আহা আহা রে,
বুবুর উন্নয়নের কথা করিব বর্ণন। হায়রে তাহা যদি বুবু আমার পুরাণ পরে ভাই।
ও হাসা কথা তো।
আরে এই বুবুরা গ্রামের কথা আপনাকে শোনাই, কে শুনবেন নাকি?
শুনবেন তো?
আরে
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
প্রথমে বর্ণনা করি পদ্মা সেতুর কথা, লুটপাটের কথা শুনলে ঘুরবো আপনার মাথা গো।
আহা, উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে কত টাকার পদ্মা সেতু কত কোটি লাগে, বলে না পা জয় বাবাজি পাইছে কত ভাগে রে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে বুবুর দেহ এই দেশেতে ভারত তাহার মন, বুবুর দেহ এই দেশেতে ভারত তাহার মন, বুবুর দেহ এই দেশেতে ভারত তাহার মন।
হায় হায়, এই দেশেতে ভারত তাহার মন, এই দেশেতে ভারত তাহার মন।
এতদিনে এই কথাটা বুঝলো জনগণ রে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আহা, উন্নয়নের নামে করলো কত প্রকল্প, কান্দা কান্দা আপায় আমার শোনাই তো গল্প।
আহা আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আহা, চারশো কোটির মালিক নাকি বুবুর পিউনরা, কত ড্রাইভার কিনছে বাড়ি বেগম পাড়ায় রে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
বুবু আমার করলো যাইয়া ওহি মেট্রো রেল, ব্রিজ দিয়া ট্রেন চলে লাগে না তো তেল রে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
ফ্লাইওভারে ঢাইকা দিছে প্রাণের শহর ঢাকা, ফ্লাইওভারে ঢাইকা
আহা দিছে প্রাণের শহর ঢাকা।
লুট পাটার পাচার কইরা দেশটা করছে ফাঁকা। কি কন?
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
ওই কর্ণফুলী নদীর নিচে টানেল করছে বুবু, কর্ণফুলী নদীর নিচে টানেল করছে বুবু।
আহা বুবু
কত টাকা পাচার করলো পেট ভরলো না তবু। আহা,
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
এসা লোমার দরবেশ বাবাই দেশটা খাইছে ভাই, এসা লোমার দরবেশ
তোমার দরবেশ বাবাই দেশটা খাইছে ভাই।
কত টাকা মাইরা খাইলো, কি ঠিক না? আপনারা সবাই একটু উন্নয়নের উন্নয়ন করতে পারবেন না লগে লগে? বন্ধ উন্নয়ন
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
সবাই। আরে এসা লোমার দরবেশ বাবাই দেশটা খাইলো ভাই, ধরা খাওয়ার ভয়ে দরবেশ দাঁড়িয়েও কামাইছে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
কাউয়া কাদের সবার মনে দিত বিনোদন,
তাদের সবার মনে দিত বিনোদন।
পালাবো না বলে কাকায় করেছিল পণ গো।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
সবাই কত গুমার খুন করিল বুবু আমার ভাই, কত গুমার খুন
খুন করিল বুবু আমার ভাই।
সেই বিচারের ভয়ে বুবু ভারতে পালাইছে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আয়না ঘরে মারছে কত আলে মোলামা, আয়না ঘরে মারছে কত
ঠিক না? মারছে কত আলে মোলামা।
মনে রাইখো বুবু তোমায় পাইবা না ক্ষমা রে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা
উন্নয়ন উন্নয়ন।
বুবুর উন্নয়ন।
আমরা কি এমন উন্নয়ন চাই? এমন উন্নয়নের গল্প কথা শোনাইছেন আমগো? উন্নয়ন করছে না লুটপাট করছে? এই দেশে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে এরকম উন্নয়ন হবে? আমরা ওমরার মতো শাসক চাই। সবাই আমরা এই বাংলাদেশে একটা উমরার মতো যেন শাসক পাই সেজন্য আমরা দোয়া করবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।